হাত্তা যুরতুমুল মাকাবির, কবর দেওয়া পর্যন্ত প্রচুর আল্লাহ আমাদের সাহায্য করতো, মনের শক্তি দিত, ইমানের শক্তি দিত, সখাওতি দান করতো। আল্লাহ আল্লাহ আমাদের অন্য দরদ, অন্য আমার আমার ওয়ালিদ মোহতরমে তোবার বাদে কইতাম, অন্যর বালা দেখলে দিল খুশ রাখিও, নানি মানুষের উপকারের চেষ্টা করিও, সব কিছু কইতাম। আহমদ মুসল্লি আলা রাসূলিল করিম। ولما تم من أمر شهران على أشهر الأقوال المروية توفي بالمدينة الشريفة المنورة أبو عبد الله، وكان قد اجتاز بأخوال بني عدي من الطائفة النجارية، ومكث فيهم شهرا سقيما يعانون سقمه وشكواه. ولما تم من أمر الرعد تسعة أشهر قمرية وآن للزمان أن ينجلي عنه صدى، حضرت المولى ليلة مولد آسية ومريم في نسوة من الحظيرة القدسية، وأخذها المخاض وولدته صلى الله عليه وسلم نورا يتلألأ سنا. صلى محمد صلى الله عليه صلى الله على محمد صلى الله عليه. يا نبي سلام عليك، سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله. أنت شمس أنت بدر أنت نور فوق نوري، أنت إكسير وغالي، أنت مصباح الصدور. يا نبي سلام يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله.
يا ربي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. بجاه درود وسلام দোয়া করলে নাই সত্যি শুইছি দোয়া করলে হাজিরিনে কেরাম, সামিনে কেরাম, মানুষের ফিকির দিলের মাঝে আর যারা কিছু বয়স হয়েছে এমনি মানুষের ফিকির হয়। আমরা বেশি দোয়া করা উচিত যে আমরা শান্তি, আমরা একটা জিনিস বুঝতাম পারছি যে আল্লাহ ধন সম্পদ ঘর দুয়ার দিলেও শান্তি আল্লাহ রাখছে। সব গরিবী হালতের মাঝে খুব শান্তিতে আল্লাহ রাখে। এর লাগি শান্তি হইল যে এখনকার সময় আর বেশি জরুরি যে আল্লাহর দিকে দিল রুজু করে রাখবে, যে জিনিসটা পাইছই না পেরেশান না হইয়া আল্লাহর কাছে দোয়া করবেন যে বলে আল্লাহ দিছো না বুঝছি, এটা হয়তো আমার কিসমত নাই, কিন্তু তোমার কাছে চাইতাম পারি, তুমি আমারে দেয়া দাও। আর মানুষ জোয়ান যারা এরা এটা কথা আমরা কিন্তু চায় না, কারণ হইল কিছুদিন তারা মনে করে দুনিয়ার মানুষের বয়স যেটা, বয়সের লোকের দুনিয়ার এক এক চশমা দিয়ে মানুষের দুনিয়ার দেখে। আমরা বাচ্চা কাচ্চাদের চেষ্টা করতাম যে বুঝবার চেষ্টা তারা করতো যে মা বাবার মহব্বত যেটা, এই জিনিসটা যদি বুঝে না যে তার লোকের মহব্বত সম্পর্ক। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না। আয় আল্লাহ, আমি হাদিস শরীফে দেখছি কোন গুনাহগার মানুষের তোমার কাছে চাইলে তুমি অতটুকু খুশি হও যে কোনো মানুষের আড়াই জন পাইলে জেলা খুশি হয়, তার চেয়ে আরো অনেক গুণ বেশি তুমি খুশি হও। আল্লাহ, আমরা পাপী গুনাহগার হল তোমার দরবার মাফি চাইলাম। আমরা তো বিশ্বাস যে আমরা মহফিল ইলা মানুষ আছেন যারা খাতিরে তুমি আমরা দয়া নজরে চাইবা। বহু দুঃখী মানুষ সকল আছেন, ইয়া আল্লাহ, এরার দিলর দুঃখী দূর করে দেও, শান্তির ব্যবস্থা করে দেও। আল্লাহ, আমরা আগুনে ছড়লেও তোমার কাছে চাওয়া বাদ দিতাম না। আল্লাহ, তোমার দরবার ভিক্ষা চাই, আমরা যার যে মুশকিল আছে তুমি দূর করে দাও। বিমারি হলে আল্লাহ তোমার হাবিবর খাতিরে শিফা এনায়েত করো। আয় আল্লাহ, আমরা বহুতর মা বাপ কবর জিয়ারত থেকে আমরা মহরুম। ইয়া আল্লাহ, আমরা যে কোনো জায়গা থেকে দোয়া করলে তো তুমি আমরা মা বাবার কবরে সব পৌঁছাইতে।
ইয়া আল্লাহ, তুমি আমরা যার মা বাপ দুনিয়াতে গেছেন কি, শুধু মা বাপ নাই, আর বহুত মানুষ আছেন যারা আমরা মায়া করছেন, আমরা হর হরি, আমরা মুরব্বী হল, বহুত দাদা দাদি আমরা বহুত মায়া করি করে দুনিয়াতে গেছেন। আল্লাহ তামাম তুমি ফরিকে রহমত ফরমাও, তার কবর রহমতের জড়ি বরসাও। ইয়া আল্লাহ, যতদিন হায়াতে রাখো ইমানের উপরে সাবিত কদম রাখিও, দুনিয়ার মুসাফিরি শেষ হইলে। लाई हयात आई कज़ा ले चली चले, किस लिए आए थे दुनिया में और क्या कर चले। আয় আল্লাহ, দুনিয়ার মধ্যে মশহুর ওলি হযরত শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি দোয়া করছেন মা ফাতেমার আওলাদ ওসিলায় খাতমা বিল খায়র নসিব করতে। আমরাও দোয়া করি, খুদায়া বহকে বনি ফাতেমা কেবল কৌলে মা কুনুন খাতমা। আল্লাহ মা ফাতেমার আওলাদ ওসিলা লইয়া ভিক্ষা চাইলাম, আল্লাহ আমাদের খাতমা বিল খায়র নসিব করিও। ইয়া আল্লাহ, তোমার যে বন্দা হলেন নেক কাম সহযোগিতা করছেন কবুল ফরমাও। আল্লাহ আমরা দোয়া করি আরো তৌফিক বাড়াইয়া দেও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।